এটা আমার ছোট ছেলে ঝন্টু।
আবার ঘর যদি ভেঙে পড়ে যেত তবুও আমার কোনো দুঃখ ছিল না। বুকের একটা দেহ খসে গেল, এরকম কি বলবো আমি ভাষায় প্রকাশ পাচ্ছি।
কোথা থেকে আসলি মা মা কই ডেকে ডেকে ঘর উঠে, আর কেউ ডাকে না আমাকে মা মা বলে। কষ্ট করে মানুষ করেছিলাম ছেলেকে, আমার একটু খেতে দিতে পারিনি, পড়তে দিতে পারিনি। বোনের বিয়ে দিল, বলল মা আমাদের তো পয়সা করে নেই, আমি তাই কোম্পানি যাই।
বিয়ের মাস চলে এসে বলছে, মা তাহলে ঘর দোষে নাও, আমি বাড়ি যাব, তোমরা মেয়ে দেখো, মেয়ে পছন্দ হয়ে গেলে আমি বিয়ে করবো।
ছেলে আমার চাকরিও পেল, ঘরও করলো, আমাকে সবই দিয়ে গেল, কিন্তু সে তো বাস করতে পারলো না। আমার মতন সন্তান হারা যেন কেউ না হয়।
আমি যে আংটি করে দিচ্ছি সেই আংটি হাতে নিয়ে চলে গেছে।